শিলিগুড়ির কাওয়াখালী ময়দানে আয়োজিত হলো লক্ষ কণ্ঠে গীতা পাঠের আসর। সারা দেশের প্রায় এগারোশো বিশিষ্ট সাধু সন্ত এই লক্ষ কণ্ঠে গীতা পাঠে অংশ নিলেন। এই গীতা পাঠ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির প্রথম সারির নেতারা। গতকালের বিতর্কিত মন্তব্যের জন্য ফিরহাদ হাকিমকে আক্রমণ করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গীতা পাঠ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ সকল হিন্দুদের একত্রিত হওয়ার বার্তা দেন।
एक इधर पूज्य संतों हम नेक बने।
দেখুন, ফিরহাদ হাকিম সাহেব যেটা বলেছেন, আমি তাকে সাধুবাদ জানাবো যে কমসে কম তার মনে যেটা আছে সেটা মুখে বলে ফেলেছে। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি মুসলিম এমপি এমএলএ সবার মনের বাসনা এই। এমনকি দুঃখজনক হলেও, শুনতে খারাপ লাগলে পরেও, বাংলায় বসবাসকারী বেশিরভাগ মুসলিম সমাজের মানুষও এটা বিশ্বাস করেন, এটা আশা করেন। কিন্তু দুর্ভাগ্যের বশত যে এইটা হলে কি হয় সেটা পাকিস্তানের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি।
গীতা পাঠ আর গীতার সাময়িক পাঠের ফলেতে হিন্দু সমাজ সংগঠিত হবে, তাদের মধ্যে শক্তি আসবে, তারা সমস্ত অত্যাচারের মোকাবিলা করার শক্তি পাবে।
निवेदन करता हूं कुछ शब्द का वर्षा करने के लिए।
সেই জন্য এখানে গীতা পাঠের মাধ্যমে হিন্দু সমাজকে জাগ্রত করা, একত্রিত করার চেষ্টা চলছে।
आप श्री श्री महामंत्र।